নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি দই বড়া। দই বড়ার জন্য বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছি পাঁচ থেকে ছ ঘন্টা। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন বেটে নেব। কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে বেটে নেব। এখানে একটা সিলভারের বাটি বসিয়েছি। এখানে একটা তেঁতুলের চাটনি তৈরি করব। একটু তেল দিলাম, দেবো আমি চিনি। তেলটা দিলে চাটনিটা অনেক দিন ভালো থাকে, তার জন্য আমি একটু তেল দিলাম। লাল লাল হয়ে গেছে, এবার আমি তেঁতুল গোলাটা দিয়ে দেবো। চাটনিটা একটু সাদা লবণ দিচ্ছি, একটু দেবো বিট লবণ, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু দেবো চাট মশলা। এরকম ঘন ঘন হবে চাটনিটা আমার হয়ে গেছে। এবার করবো আমি ধনে পাতার চাটনি। ধনে পাতা মিক্সার জারে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি একটু লঙ্কা, একটু নুন আর দেবো একটু চিনি। ধনে পাতার চাটনিটা হয়ে গেছে আমার। আদা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নেবো। ডালটা আমার বাটা হয়ে গেছে। এবার একটু নুন দেবো, সামান্য একটু চিনি দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য। এগুলো সবই অপশনাল, আমি দিচ্ছি খেতে ভালো লাগে তার জন্য। ডালটা এবার ফাটিয়ে নিচ্ছি ভালো করে। এদিকে একটু হাঁড়িতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, একটু চিনি দেবো আর একটু নুন দেবো। এদিকে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। এদিকে বড়াগুলো ভেজে নেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে। হাঁড়িতে যে জলটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। নুন চিনির জলে চুবিয়ে দিলাম। একটা পাত্রে আমি টক দই নিয়ে নিয়েছি, টক দইটা ফাটিয়ে নেব। একটু বিট লবণ দিচ্ছি, একটু চাট মশলা, একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরেতে দুটো শুকনো লঙ্কা আর জিরে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নেব।
একটু সাদা নুন দিচ্ছি, খুব সামান্য, সামান্য একটু জল দিচ্ছি। এবার বড়াগুলো জল একটু চিপে চিপে এভাবে চিপবো, চিপে দইয়ের মধ্যে দেবো। যতটা জল পারবো বের করে নেবো। আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আবার একটু চাট মশলা দিচ্ছি। এবার দিচ্ছি তেঁতুলের চাটনি। এবার দিচ্ছি ধনে পাতার চাটনি। এবার দেবো ঝুরি ভাজা। আজকের ভিডিও এতটাই, আবার থাকছে পরের ভিডিওতে।